আমি চললাম মহারাজের কাছে দাদা দাদা একটু বেশি করে লঙ্কা দিয়ে এক আগুন ঝাল খিচুড়ি তৈরি কর তাহলে তো মন্ত্রী মশাই সেই খিচুড়ি আর কেউ খেতেই পারবে না সেটাই তো আমরা চাই যাতে ওই এক কোড়া খিচুড়ি দিয়েই আমরা এই বালক ভোজনটা সেরে ফেলতে পারি আচ্ছা

পারবে তো খুব পারবো গোপাল দাদা ঠিক আছে এবার আমি চলি আর গিয়ে দেখি ওদিকের কি খবর দাদা তুমি এখানে এসেছ খুব ভালো হয়েছে জানো এখানে কি হচ্ছে কেন রে কি আবার হলো দাদা ব্যা আচ্ছা তার মানে পণ্ডিত এর সঙ্গে যুক্ত ঠিক আছে এদের ব্যবস্থা আমি করছি

সবার শেষেই খাবো না না পন্ডিত মশাই বাচ্চারা তো ঠিকই বলছে আগে আপনি খান আপনি ওদের গুরু ওই তো রানি আর মহারাজও এসে গেছেন আ কি নিয়ে তো বছর সাহচ্ছে শুনি না মহারাজ এই বাচ্চাদের বলছি খেতে বসতো তো এরা বলছে যে আগে নাকি তাদের গুরু খাবেন বাকি এবার আপনি একটা না একবার ভাবো মন্ত্রী যে ওরা ওদের গুরুকে কত সম্মান করে কত স্নেহ করে ঠিক বলেছেন মহারাজ তাহলে পণ্ডিত মশাই এবার নিশ্চয়ই আপনার আর বসতে আপত্তি নেই এই বাচ্চারা তোমরা তোমাদের গুরুকে খেতে বসাও

আপনি বলা সত্ত্বেও উনি খিচুড়ি খাচ্ছেন না কি হলো পণ্ডিত এই তো এই এই যে মহারাজ বাবা রে বাবা রে গেলাম কি ঝাল আমার মনে হয় মহারাজ খিচুড়িটা এতই ভালো হয়েছে যে উনি খিচুড়ি শেষ হবার ভয়ে আগে ভাগেই গ্রামের বাকিদের খাবার জন্য ডাকতে গেছেন

আপনি খেতে বসুন আজ আমি নিজের হাতে আপনাকে খিচুড়ি খাওয়াবো কি ঝাল রে বাবা ও বাবা গো ও গেলাম রে ও বাবা গহে

ইগোপন ইটাবার আল খিচুড়ি নয়তো কি যে বলেন মহারাজ ই কেমন হয়েছে খিচুড়ি সাধু সাধু প্রসাদ হলুন আজকে পারি না

আসলে আমার পেটের ইঁদুর না বড্ড লাফালাফি শুরু করেছে যেন মনে হচ্ছে এক্ষুনি পেটটা ফাটিয়ে বাইরে বেরিয়ে আসবে তুমি এত সকাল সকাল কোথায় গিয়েছিলে শুনি কোথায় আবার যাবো গিয়েছিলাম বাগান থেকে কিছু ফুল তুলতে কাল যে সরস্বতী পুজো তাই আমি আগে ভাগে কালকের পুজোর জন্য সব জোগাড় করে রাখলাম হ্যাঁ তুমি এত ফুল দিয়ে কি করবে শুনি মরুন জানি না জানো অঞ্জলি দেবো অঞ্জলি তোদের জন্যই তো এই সরস্বতী পুজো তা হ্যাঁ রে তোরা যে অঞ্জলি দিবি তা এটা জানিস তো যে সকাল থেকেই না খেয়ে থাকতে হয় হ্যাঁ দাদু তা আবার জানবো না আরে দাদু আমি তো ভেবেছি আজ থেকেই না খেয়ে থাকবো গো কেন কেন বুঝলে না তো দাদু যদি আমি আজ থেকেই না খেয়ে থাকি তাহলে এদের থেকে ঠাকুর আমাকে একটু বেশি বিদ্যা দেবে কি ঠিক বলছি না দূর পাগল আরে মা সরস্বতী সকলকেই সমান সমান বিদ্যা বুদ্ধি দেয় বুঝলি জানো তো দিদা কাল না আমি একটা টুক টুকে বাসন্তি রঙের শাড়ি পরবো ভালো হবে না আরে পুটি তোকে না খুব মিষ্টি লাগবে রে সে না হয় হবে কিন্তু আমার যে খিদে পেয়েছে তার কি হবে ওসব খাবারটা খাবার টাবার হবে না হ্যাঁ কাল সরস্বতী পূজা না আমার মেলা কাজ আছে আলপনা দেওয়া তাই পারলে আজ না খেয়ে থেকো তাতে যদি একটু বুড়িটা একটু কমে অগত্তা চলি রে নেপলা গুলটে পুটি আজকে সারাটা দিন না হয় রাজসভায় জল খেয়েই কাটাবো यह वंती কি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালি হবে একটু তো রাজকার্য দিকও বন্দিত হয় নাকি হনু মহারাজ আমি আবার কি করলাম কি আবার করবে আয়োজন করবে আয়োজন কিসের আয়োজন মহারাজ এই আহামক এটাও কি জানুনা যে কাল সরস্বতী পুজো তাই পুজোটা যে কিভাবে সুসম্পন্ন হবে তাই কেউ ভেবে দেখেছেন তাই বলুন ও নিয়ে আপনি একদম চিন্তা করবেন না মহারাজ

বিজ্ঞানী তুমি ফুল আনবে মহারাজ আর আমি তুমি তো আর একটু মিষ্টি প্রকৃতির তাই তুমি না হয় ওই মিষ্টিটাই যেন মহারাজ আমি সে না কুমিনা হয় দশকোরমার বাজারটা করে নিও আর যে পণ্ডিত তোমাই নিশ্চয়ই আলাদা করে কিছু বলাননি আর ওই পূজাটা তো তোমাকেই করতে হবে বুঝেছো যোথার্গম আর মহারাজ আমি যে বাকি রয়ে গেলাম তুমি তো এটা অহম মাঠি আ তোমায় তোমায় তো দায়িত্ব বলো দেখি আরে আপনি না আমায় পূজার দিন দুপুরের বালক ভোজনের দায়িত্বটা দিন দেখেছেন ব্যাটা শুটকো মন্ত্রী ঠিক নিজের টা গোছা আবার তালে আছে তবে দেখো যেন কোনো কিছু ত্রুটি না হবে না মহারাজ কোনো ত্রুটি হবে না মহারাজ তার জন্যে যে কিছু মোহ তুষ মোহ ধন্যবাদ মহারাজ ধন্যবাদ এবার শুধু দেখবেন যা আর খিচুড়ি খাবো না যে প্রত্যেকেই খাওয়ার সাথে সাথে নিজের খাওয়ার কলাপাতাটা অবধি খেয়ে নেবে দেখেছে ধন্যবাদ আকি আমি সকাল থেকে না খেয়ে আর এখানে এসে থেকে শুধু খাওয়ার কথাই শুনে যাচ্ছে না এবারে দিচ্ছি আমার ক্ষেতে এটা সত্যি সত্যি একটু বেড়ে গেছে রে গোপাল কিছু বিল করছো না মহারাজ আমি বলছিলাম কি সবই তো হলো কিন্তু এই পূজাটা কোথায় অনুষ্ঠিত হবে আমার মনে হয় মহারাজ যেহেতু মা সরস্বতী বিদ্যা দেবী তাই এই পূজা আমাদের पाठशालाতেই অনুষ্ঠিত করা উচিত ঠিক ঠিক বললি একদম ঠিক বলেছেন ঠিক আছে

দেখে কিছু শেখো উনি কি সুন্দর খিচুড়ি থেকে টাকা সারাবে বললে ওই দায়িত্বটা নিয়ে নিল শোনো বলছি সময় থাকতে থাকতে ওই মন্ত্রী মশাইয়ের লেচুর হয়ে পড়ো লেচুর হয়ে পড়ো এতে তোমারই লাভ হবে কি বলেছো গিন্নি তাহলে আজ থেকেই আমি এই মন্ত্রীর পিছনে এই জন্যই বললি পূজার ঘরটা সঙ্গে সঙ্গে নিচের ঘরটা কেউ একটু নাড়িও নাড়িও তবে তো একটু বুদ্ধি করলে খুলেছি গিন্নি খুলেছি এবার বুদ্ধি খুলেছি তুমি আমার মাথায় যা শান্তি চল ছিটিয়েছো এতে কি আর বুদ্ধি না খুলে থাকতে পারি হ্যাঁ

মা ধরে তার দেখেছো দাদু মায়ের মুখটা কত মিষ্টি দেখতে না হ্যাঁ যা বলেছিস আর এই যে কুচু দল তোরা এবার সব একে একে বাড়ি যা কাল তাহলে ঠিক সময় মতন পাঠশালা চলে আসিস বুঝলি কার মুখ এইতো চাল ডালের দোকানেও এসে গেছি যাই এবার একটু আড়ালে লুকিয়ে মহারাজ যে দুশো মোহর দিয়েছিলেন তার মধ্যে এই দেড়শো মোহর আমার ট্যাঁকে ঘুঁজে ফেলে আর বাকি পঞ্চাশ মোহর দিয়ে আমি পুজোর চাল ডাল কেনাকাটা করব আর কেউই বুঝতে পারবে না যে আমি এই বালক ভোজন মাত্র পঞ্চাশ মোহর দিয়েই সেরে ফেলেছি হ্যাঁ

খিচুড়ির চাল ডাল কিনতে বসুনিমশাই আরে মুদি অত ব্যস্ত হচ্ছে কেন শোনো কিছু পেতে গেলে যে কিছু দিতে হয় সেটা কি তুমি জানো কথাটা তো ঠিক বুঝলাম না মন্ত্রীমাশাই বুঝলে না তো জানতাম বুঝবে না আমি তোমার কাছ থেকে যে পঞ্চাশ মোহরের বিনিময়ে চাল ডাল নিচ্ছি এটা যেন কেউ জানতে না পারে এমন কি মহারাজও নয় এখন তুমি যদি এই শর্তে রাজি থাকো তবেই আমি তোমার কাছ থেকে এই চাল ডাল কিনতে পারি নইলে তুমি তো জানোই যে এই কৃষ্ণনগরে আরও মুদি আছে হ্যাঁ তাই না না মন্ত্রীমশাই ওই সব নিয়ে আপনাকে চিন্তা করবে না শুধু মনে রাখবেন যে আপনি আমায় দেখবেন আর আমি আপনাকে এই

না মানে তুমি এখানে কি করছো আমি তো মুদিকে ওই চাল ডালের দাম দিতে এসেছিলাম তা পঞ্চাশ মোহর সব মিটে গেল বুঝি এই পন্ডিত কি বলতে চাইছো তুমি যেটা আপনি খুব ভালোভাবেই বুঝতে পারছেন ও তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে সব শুনেছিলে আর কি করব বলুন মন্ত্রী মশাই আপনাকে গভীর জলে ডোবাতে গেলে যে আমাকেও ভালো মতন সাঁতার জানতে হবে কি ঠিক বলেছি না তা কি চাও তুমি কিচ্ছু না কিচ্ছু না ওই দেড়শো মোহর

কি রেপলা পুজোর জোগাড় সব ঠিকঠাক হচ্ছে তো পন্ডিত মশাই তো বেশ ভালোই দিয়েছে দেখছি এবার একটু করে মন্ত্র পড়বো আর একটু করে হাত থলিতে ভরবো অ পন্ডিত মশাই নিন না এবার পুজোটা শুরু করুন এবার যে চালায় পেটটা আমার চলে যাচ্ছে হ্যাঁ এই শুরু করি

ওকি পণ্ডিত বর্ষাই আপনি এক সব সাপ হচ্ছেন কেন পূজো তো শেষtheta এখনো ঢের দেরি কই না তো কে কেবলছে কে কেবলছে পূজো তো শেষ আরে আরে আমরা তো এখনো পুষ্পাঞ্জলি দিইনি এর মধ্যেই পূজো শেষ ও তাই বুঝি তাহলে তাহলে এক কাজ কর ফুলে সাজি থেকে একটা ফুল নিয়ে ঠাকুরের পায়ে কাছে ছুঁড়ে দে বেশ হয়ে কি করে হচ্ছে চল না তুই করে একবার মহারাজকে ডেকে দি আসি হ্যাঁ হ্যাঁ তাই চল গরে চুপি চুপি কোথায় পালাচ্ছিস কোথাও না পণ্ডিত মশাই শুনেরাক এখানকার পূজোর কোনো কথা যদি মহারাজের কানে যায় না তাহলে মরে রাখিস এই বছর আর কাউকেই উত্তীর্ণ হতে হচ্ছে না শালা মা সরস্বতী আসলেও নয় তুই দেখিস আচ্ছা পণ্ডিত মশাই ইহে পাচক ঠাকুর তোর রান্না দূর এই যে মন্ত্রী মশাই এই হয়ে এলো বলে কিন্তু মন্ত্রীমশাই এই এক কড়া খিচুড়ি থেকে এতগুলো লোক খেতে পারবে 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 সব পারবে তুই শুধু একটু বেশি করে লঙ্কা দিয়ে এক আগুন ঝাল খিচুড়ি তৈরি কর তাহলে তো মন্ত্রী মশাই সেই খিচুড়ি আর কেউ খেতেই পারবে না সেটাই তো আমরা চাই যাতে ওই এক কড়া খিচুড়ি দিয়েই আমরা এই বালক ভোজনটা সেরে ফেলতে পারি তুই শুধু তোর মুখটা বন্ধ রাখবি ব্যাস এই নে এটা রাখ আর বাকি সব ভুলে যা ওই খিদে পেয়েছে বলি কিছু খেতে দেবে তো নাকি কোথায় গেল কে জানে দূর দূর আমি বা বাড়ি থেকে আর কি করব যাই আমি বরং আমার পেট না শুকিয়ে পাঠশালায় যাই ওখানেই না হয় একটু বালক ভোজনের খিচুড়ি খেয়ে নেব আ পাঠশালায় ঠোকা মাত্রই কি গন্ধ ও জন জুড়িয়ে গেল এই পাঁচক ঠাকুরের হাতে রান্নাটা মনে হচ্ছে খুব ভালো যাই খেয়ে আসি এমনিতেই আসতে অনেক কিছু খাওয়া হয়নি এই পাঁচক খুব মিষ্টি যে একটা গন্ধ বেরিয়েছে তার রান্না কত দূর এই গোপাল गोपाल দাদা প্রায় শেষ এটা শেষ তখন তখন না হয় আমার একটু খাওয়া দেখি কেমন খেতে হয়েছে না মা মানে মানে হ্যালো